এই, কেন বসেছিস এখানে? জানিস না এখানে বসে থাকা যাবে না?
কেন এনে বসে থাকা যাবে না কেন? আপনি তো রেগে যাচ্ছেন কেন?
এখানে বসে থাকা যাবে না তো, আমরা এখানে যা ইচ্ছা করতে পারি, তোর সমস্যা কি?
দাঁড়া, আমার বড় ভাই ফোন দিচ্ছি আমি।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা আমায়।
হ্যাঁ ছোট, বল কি হয়েছে?
বড় ভাই আপনি গতি একটু আসতে পারবেন?
আমি তো একটু দূরে আছি রে। এই ভালো করে টিপ।
কি টিপ্পো?
আরে তোরে আমি ওই টিপার কথা বলি নাই, আমার শরীরটা ভালো করে টিপতে বলেছি, ঠিক আছে? টিপ।
ঠিক আছে।
কেন কি হয়েছে? ও আমি তো টিকটক গ্যাংস্টার রে, আমি তো ওসবের গ্যাংস্টার না। যাই হোক, ভিডিও কল দে, দেখতেছি বিষয়টা।
আচ্ছা ভাই, আমি ভিডিও কল দিতেছি আপনাকে।
এই ওটা কিন্তু আমার ছোট ভাই রে, আমি কিন্তু একটা টিকটক গ্যাংস্টার।
শোন, আমরা এই টিকটক গ্যাংস্টার বুঝতে পারলি মানি না, তোরে আজ খা ফেলামু।
রে তোরা সবাই কি করস?
বড় ভাই আমাকে মারতেছে।
তোরা মারছে তো আমার কি করবো?
ও বড় ভাই একটু শোনেন,
কি হয়েছে রাওয়াজ কি লিগা?
2 মিনিট আগে আপনার সাথে পার্সোনাল কথা ছিল,
কি পার্সোনাল কথা কইছি?
একটু এদিকে আসেন।
আয়।
আপনি যে সেদিনকে মেঘলাকে নিয়ে পার্কে চিপাই গেছিলেন, এ কথা আপনার বউ জানে? আবার সেদিনকে হচ্ছে চুমকিকে নিয়ে বাইক নিয়ে ঘুরতেছিলেন, এটা আপনার বউ জানে?
এই শোন, ওরা কিছু বলিস না, ঠিক আছে? এটা আমার ছোট ভাই।
বড় ভাই এখানে দাঁড়াইছিল তো আমি একটু পাট নিচ্ছিলাম।
ছোট ভাই তুমি শোনো, শোনো ছোট ভাই, এই কথা আমাকে বলছো আর কাউকে বলো না, ঠিক আছে ছোট ভাই? আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে ছোট ভাই। ছোট ভাই ঠিক আছে ছোট ভাই?
আচ্ছা ঠিক আছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, তুমি এখন আসতে পারো, যাও।
আচ্ছা।